নমস্কার বন্ধুরা, এসএসসি মামলার আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি। এসএসসি মামলার সিরিয়াল নাম্বার হচ্ছে আগামী ছয় আগস্ট দু হাজার চব্বিশে তেরো নম্বর সিরিয়ালে এই মামলাটি উঠবে এবং এর অফিস রিপোর্ট একটু আগে সামনে এসছে। সেই অফিস রিপোর্টে কি কি আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা কোর্ট নাম্বার ওয়ান অর্থাৎ অনারেবল চিফ জাস্টিসের বেঞ্চে উঠবে। প্রচুর এসএলপি এর সাথে দাখিল হয়েছে, অ্যাপ্লিকেশন দাখিল হয়েছে, এর আগের অর্ডারটাকে একটু তুলে ধরা হয়েছে। পাশাপাশি বেশ এসএলপি ধরে ধরে বিভিন্ন যে অর্ডারগুলো তাদের স্ট্যাটাস বলা হয়েছে। কারো কারো ক্ষেত্রে service of notice is complete, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে service of notice is incomplete. এতগুলো এসএলপি আছে, তার সব ক্ষেত্রে কাগজপত্রের কাজ কিন্তু সম্পূর্ণ হয়নি। আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এই কাউন্টার এফিডেভিটটা দেয়নি। আইনজীবীরা ক্যাভিয়েট করে রেখেছেন যে তাদের না শুনে যেন কোনো রায় না হয়, কিন্তু তারা যে কাউন্টার এফিডেভিট অনারেবল কোর্ট দিতে বলা বলেছিলেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সেই কাউন্টার এফিডেভিট কিন্তু এখনো পর্যন্ত বহু আইনজীবীরা দাখিল করেনি। এই যে উঠে এসেছে, despite honourable court order dated fifteen July দু হাজার চব্বিশ, counsel for the petitioner has not filed spare copies for issuance of notice so far, hence notice could not be issued. মানে যে যেটা কোর্টের অর্ডারে বলা ছিল যে ইস্যু করতে পারে নোটিশ, তার জন্য স্পেয়ার কপিস দিতে, তো সেইটাই দেয়নি, যার জন্য কোনো নোটিশই দেওয়া যাচ্ছে না কিন্তু। এবং আস্থা শর্মা, শেখর কুমার, কুণাল চ্যাটার্জি, বহু আইনজীবী আছে যারা কিন্তু কাউন্টার এফিডেভিট দেয়নি, ক্যাভিয়েট দাখিল করে রেখেছে। ফলে কালকে এই এতগুলো মামলা নিয়ে আগামীকাল তেরো নম্বর সিরিয়ালে যখন কেসি উঠবে তখন কি হয় সেটা বেশ দেখার। এবং মোটামুটি কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যাঁ সার্ভিস is complete, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে না, কাজ বাকি রয়েছে। প্রচুর এসএলপি আপনারা দেখতে পারবেন। এবং যেটা দেখা যাচ্ছে যে পিটিশনারদের তরফ থেকেও কিন্তু যে ইস্যুয়েন্স অফ নোটিশের জন্য কোনো স্পেয়ার কপি দেওয়া হয়নি এখনো পর্যন্ত, ফলে তাদের নোটিশ ইস্যু করা যাচ্ছে না। এই যে ব্যাপারটা, পাশাপাশি বেশ কিছু আইনজীবী তারা ইমপ্লিমেন্ট করেছেন যে তাদের অ্যাপ্লিকেশন অর্থাৎ তারা অ্যাডেড পার্টি হিসেবে যুক্ত হতে চান। এবং শেষবারও যেটা বলা হয়েছিল যে যে এনভেলপগুলো সাইন এবং সিলড এনভেলপগুলো জমা আছে সেটা রেজিস্টার জুডিশিয়ালের কাছে আছে, এখনো পর্যন্ত তার কোনো অর্ডার যেহেতু হয়নি, তার এই রেজিস্টার জুডিশিয়ালের সেফ কাস্টাডিতেই আছে। এই ব্যাপারে কোনো ডিরেকশন আসাটা কাঙ্ক্ষিত বা চাইছেন। তো এই ব্যাপারে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সামগ্রিকভাবে ফিফথ আগস্ট দু হাজার চব্বিশ আজকে এই নোটিফিকেশনটা জারি করেছে, অফিস রিপোর্ট এটা। তো এই অফিস রিপোর্টটার ফলে যেটা সামনে আসছে, প্রচুর কেস এবং সমস্ত কেসের কাগজপত্র এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি। তাই আগামীকাল সুপ্রিম কোর্টে কি হয়, আদৌ এটাকে শোনার মতো পরিস্থিতি থাকে না আবার এই কাগজপত্রের কাজগুলো শেষ করার জন্য আবার এগিয়ে দেওয়া হয় ডেট, সামনের কোনো ডেটে হিয়ারিং হবে সেই কথা বলে দেওয়া হয়, সেটার জন্য আমরা তাকিয়ে থাকবো। আপাতত এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।